হ্যালো আসসালামু আলাইকুম, welcome back again new video. বন্ধুরা, ইতিমধ্যে t20 world cup 2024 সালের দুই ফাইনালিস্ট আমরা পেয়ে গেছি। ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যে আজ ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। তো ফাইনাল ম্যাচটি শুরু হওয়ার আগে আমরা যে বিষয়টি নিয়ে ডিসকাস করব তা হচ্ছে টি-20তে ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যে কে কতটুকু এগিয়ে রয়েছে। টোটাল টি-20তে ভারত এবং সাউথ আফ্রিকা মোট 26 ম্যাচ প্লে করেছে, অর্থাৎ 26টি ম্যাচ খেলেছে। এর মধ্যে ভারত জিতেছে 14টি ম্যাচ, সাউথ আফ্রিকা জিতেছে 11টি ম্যাচ আর একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। এবার আসা যাক টি20 ওয়ার্ল্ড কাপে ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যে কতবার দেখা হয়েছিল এবং কে কতটা ম্যাচ জিতেছিল। পূর্বে দেখেছি যে ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যে 26 অর্থাৎ 26টি ম্যাচ খেলা হয়েছিল। এর মধ্যে ভারত এগিয়েছিল, ভারত জিতেছিল 14টি ম্যাচ আর সাউথ আফ্রিকা জিতেছিল 11টি ম্যাচ, একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছিল। তো এই ক্ষেত্রে ভারত কিন্তু সাউথ আফ্রিকার সাথে খুব একটা এগিয়ে রয়েছে। তবে তেমনও বলা যায় না যে ভারত এতটাও এগিয়ে রয়েছে, একদিকে হলো 11 আর একদিকে হলো 14। তবে টি20 ওয়ার্ল্ড কাপে ভারত নিঃসন্দেহে এগিয়ে রয়েছে। ভারত এই পর্যন্ত সাউথ আফ্রিকার সাথে টি20 ওয়ার্ল্ড কাপে 6 বার দেখা হয়েছিল এবং এই 6 বারের মধ্যে 4 বার জিতেছে ভারত আর 2 বার জিতেছে সাউথ আফ্রিকা। গত 2022 সালের টি20 ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকা কিন্তু ভারতকে হারিয়েছিল। এই দিক থেকে সাউথ আফ্রিকা অবশ্যই ইন রিসেন্টলি যেই পারফরমেন্স রয়েছে তা এগিয়ে থাকবে। তবে মদ্দা কথা হচ্ছে যে আজকের ম্যাচে কেমন হবে, এই দুইজনকার বা এই দুইজনের মধ্যে যে পারফরমেন্স হবে তা কেমন হবে। নিঃসন্দেহে বর্তমানে এই টি20 ওয়ার্ল্ড কাপে ভারত এবং সাউথ আফ্রিকা এই দুটি টিমে অপরাজিত রয়েছে এবং তাদেরকে কেউ হারাতে পারেনি। তো এই বিশ্বকাপে একটি কীর্তি করতে যাচ্ছে এই দুই দলের যে কোনো একটি যে শিরোপা জয় করতে পারবে সেই দলে এই বিশ্বকাপে অপরাজিত থেকে বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারবে। তো এটা দেখার বিষয় আজকের ম্যাচে কে টি20 ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন থেকে বিশ্বকাপটি নিজেদের করে নিতে পারে।